Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছি, সুস্থ আছি। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে সকাল সকাল। তো তোমাদেরকে তো কথা দিয়েছিলাম যে আমি রোজ ভিডিও দেবো, তো সেটাই চেষ্টা করছি। তো দেখো আজকে ওয়েদারটা খুবই সুন্দর। আর একটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি। তো দেখো আমার মা কত সুন্দর শাকের গাছ লাগিয়েছে, এটা পুঁই শাক বলে। আর এই দেখো আমি নিচে এই পাতা পাতা লতা পাতা উঠছে না, এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ। তো আমি লাগিয়েছিলাম, তো অনেকটাই বড় হয়েছে। তো আমি ছাদে প্রত্যেকদিন সকালে উঠি, ছাদে প্রত্যেকদিন উঠি, কিন্তু আমি অতটা দেখতে পাই না। তো উঠে দেখলাম যে আজকে গাছটা খুব সুন্দর হয়েছে, কারণ আমি এদিকে আসি না, আমি ওই দিকে যাই, আমি বেশিরভাগ ওই দিকে থাকি, ছাদের আমি এদিকে অতটা আসি না। তো আজকে দেখলাম তো গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। তো নীলকণ্ঠ ফুল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, কারণ শিব ঠাকুরের ফুল তো, তো আর দেখতেও খুব সুন্দর নীলকণ্ঠ পাতাটা। তো ওয়েদারটা আজকে খুবই সুন্দর। তো আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর আমি রোজ রোজ ভিডিও দেবো বলেছি ঠিকই, কিন্তু আমি কি করব না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তোমার ভিডিওটি কন্টিনিউ করো, চলো। সকাল থেকে উঠেই আমি ঘুম থেকে ব্রাশ, তারপর সকালের খাবার সব কিছু হয়ে গিয়েছিলো। তো তারপর আমি ছাদে চলে এসেছিলাম তো একটু হাওয়া খেতে। তো আজকে খুব সুন্দর, মানে ওয়েদারটা খুব সুন্দর ছিল, তো তাই জন্য ছাদে গিয়েছিলাম। আমি প্রত্যেকদিনই সকাল বিকাল ছাদেই একটু ঘোরাফেরা করি, আমি বাড়ির বাইরে খুব একটা বেরোই না, তো ছাদেই বেরোই। আমি কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে ভিডিও দেওয়ার, তো সেটাই তোমাদেরকে রোজ ভিডিও না দিতে পারলে সপ্তাহে 2-3টে ভিডিও থাকবে। তো দেখো আমাদের বাড়ির চারপাশে শুধু সবুজ আর সবুজ, বাড়ির পিছনে তো অনেক গাছ আছে, দেখো এই গাছগুলো, আবার সামনেও অনেক গাছ আছে। সামনে তো আমাদের একটা বড় পাড়া পুকুর আছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে কত বড় পুকুর। তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমাদের বাড়ি পাড়াটা যতটা সমান তত বড়ই পুকুরটা। আর দেখো এখানে মা ফুল গাছ লাগিয়েছিল, এই ফুলটার নাম আমি ঠিক জানি না, কিন্তু দুটো ফুল ফুটেছে, তো খুব সুন্দর লাগছে দেখতে একদম, মানে সত্যি খুব সুন্দর লাগছে। আমার তো খুব একটা ইচ্ছা আছে যে আমাদের ছাদে পুরো একদম ফুলের বাগান করে নেব, তো দেখি কত দূর হয়। তো এখন আমি সেরকম কোনো গাছ লাগাইনি, তো খুব ইচ্ছা আছে যে ফুলের প্রচুর গাছ লাগাবো। তো দেখো মা ছাদে কিন্তু লঙ্কা গাছ লাগিয়েছে, আমাদের বাড়ির নিচেও লঙ্কা গাছ ফুল গাছ লাগিয়েছে, তো ছাদেও মা লাগিয়েছে, মানে অনেক লঙ্কা গাছ লাগিয়েছে। আর আমরা লঙ্কা খেতে খুব ভালোবাসি। তো দেখো এখানে কিন্তু ভাই সব স্কুল যাওয়ার জন্য রেডি, আর ভাইয়ের বন্ধুরা চলে এসেছে, পাড়ারই থাকে ভাইয়ের বন্ধুগুলো। তো ওরা মানে ভাই যখনই স্কুল যায় তখনই ওরা চলে আসে ডাকতে, মানে আমার ভাই কিন্তু রেডি হয় না, ওরা আসে তারপর আমার ভাই স্নান করা থেকে খাওয়া থেকে রেডি হয়, তার আগে রেডি হয় না। আর এদিকে ভাবলাম ঘরটা একটু মানে অগোছালো আছে, তো একটু গুছিয়ে নিচ্ছি, মানে জামা প্যান্টগুলো একটু অগোছালো আছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। তোমাদেরকে কিন্তু আগে ভিডিওতেই বলেছিলাম যে আমার শরীরটা একটু খারাপ, তো একটু সুস্থ হয়েছি, তো এবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তারপর দেখো আমি কিন্তু আর ভিডিও করিনি, একবারই সন্ধ্যেবেলা। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমাদের সাথে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তো তোমরা অপেক্ষা করো, দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা।